আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে নতুন একটা কালেকশন আসছে খাটের। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এই খাটটা হচ্ছে আজকে নতুন ঢুকছে। তো এই মডেলটা আজকে আসছে, তার পরবর্তীতে এই মডেলটা আজকে আসছে। আলহামদুলিল্লাহ আমাদের কাল বা পরশু নতুন মাল আসবে। আশা করি সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং কি আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। মোটামুটি খাটের কালেকশন আজকে এগুলাই। দুইটা গদি খাট আছে একটু প্রিমিয়ামের ভিতর, একটা হচ্ছে লেদারের আর একটা হচ্ছে কাপড়ের, ভেলভেট কাপড়, যেটা একেবারে দামিটা। আপনারা আসলেই বুঝতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ জমিদারহাট পশ্চিম বাজার। আপনারা যারা আমাদের আশেপাশে আছেন তারাও চাইলে আসতে পারেন। আমাদের কাছে ভালো ভালো কোয়ালিটির সোফা এবং কি সুকেজ এবং কি পাশাপাশি ড্রেসিং। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের মোটামুটি ড্রেসিং টেবিল বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন জায়গা অনেক খালি পড়ে আছে। তো মোটামুটি পরশু দিনের ভিতর আমাদের ড্রেসিং চলে আসবে, নতুন নতুন কালেকশন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো আজকে আসছে খাট, মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটির খাটগুলো আনার জন্য আপনাদের মানে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কোয়ালিটির কিছু জিনিস দেওয়ার জন্য। চলে আসবেন সবাই আমাদের শপে, এসে চা খেয়ে যাবেন, চায়ের দাওয়াত রইল সবাই। তো এটা একটা পাশাপাশি এখানে একটা ড্রেসিং প্লাস আলমিরা সিস্টেম, খুবই সুন্দর একটা কম্বো সেট, যাদের প্রয়োজন তারা চলে আসবে। পাশাপাশি আমাদের রিডিং টেবিল, সোফা এবং কি চার ডয়ার, ওয়ার্ড্রফ, মোটামুটি আলহামদুলিল্লাহ সকল কালেকশনে রাখার চেষ্টা করছি। আমার দোকানটা খুবই ছোট হইলেও মোটামুটি সকল আইটেম রাখার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। আরেকটা ভালো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই দোকানটা জায়গা সহ আমাদের নিজের, তো এই কারণে আলহামদুলিল্লাহ মোটামুটি কাস্টমারগুলোকে আমরা মোটামুটি তুলনামূলক ভালো একটা সেফ রেটে মাল দিতে পারি। কারণ হচ্ছে আমাদের ভাড়ার কোনো আহামরি প্যারা নাই, যেটা একেবারে না বললেই নয়। কারণ জায়গা আমাদের নিজের, পাশাপাশি আমার দোকানের পিছনে আমাদের বাসা, এবং কি চাইলে আমরা ওইখানেও গোডাউন করতে পারি, গোডাউনেরও কোনো ভাড়া লাগে না। তো মোটামুটি আসবেন সবাই, রিজনেবল প্রাইসের মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাজার থেকে ভালো একটা রেটে দেওয়ার চেষ্টা করব আপনাদের মানে মতো করে আমি সাজাইতে চাচ্ছি। তো চলে আসবেন সবাই। আসসালামু আলাইকুম।